আপনারা মনে রাখবেন, ডক্টর ইউনূসের কাছে আলাউদ্দিনের চেরাগ নাই, ঘষা দিয়া সব সেক্টর ঠিক করে দিবে। সেটআপ পরিবর্তন হয়েছে, পলিসি চেঞ্জ হয় নাই। শরিয়া আদালতে বিচার চালু করুন। বাংলাদেশে একজন দুর্নীতিবাজ থাকবে না। ভবিষ্যতেও যারা ক্ষমতায় যাবে, চুরি আর দুর্নীতি করার সাহস করবে না বাংলাদেশে। চান আপনারা? শরিয়া আইনে দেশ চলুক চান? চোরের শাস্তি কি?
হাত কেটে দাও।
আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর মহিলা হোক, মানে চোর হোক আর চুন্নি হোক। আমি কি বলতে চাইছি বুঝেন নাই? চোর হোক আর চুন্নি হোক, হাত কাটো। টাকা ফেরত লাগবে না, চোরদের শাস্তি হাত কেটে দাও। 18 কোটি মানুষের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমার ভাইরা, অতএব আপনি সকাল সন্ধ্যা জিকির করবেন আর সারাদিন সুদ খাবেন, ঘুষ খাবেন, মানুষকে ঠকাবেন, এই জিকিরে কাজ হবে না। তাহলে জিকিরের মানে হচ্ছে সর্বাবস্থায় আমার আল্লাহর স্মরণ থাকবে অন্তরে। 3 নাম্বার কাজ, ফাসাল্লা।